আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো এই তো দেখো সকালের নাস্তা নিয়ে বসে পড়লাম। এখানে আছে একটা পরোটা, ডিম পোস্ট, ডিম পোস্ট না সরি ডিম ভাজি, তার সাথে একটু আলু ভাজি। তো এটাই আমার সকালের খাবার আজকে। তো এই তো দেখো আমি খাবার খেতেও বসে পড়লাম। তো এখন ঝটপট করে খাবারগুলো খেয়ে নেব। বাসায় আবার অনেক মেহমান আসবে, অনেক রান্না বাড়া আছে। তো এখন আমি নাস্তাটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তোমাদের এক একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অনেক বেশি সাহস যোগায় যে না একটা ভালো কিছু করি, ভালো ভিডিও করি তোমাদের জন্য। যখন লাইক কমেন্ট পাই না অনেক বেশি খারাপ লাগে। তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো। আর আমি নতুন একেবারে ইউটিউবে, অতটা ভালো কথা বলতে পারি না, ভিডিওটা হয়তো অতটা সুন্দরও করতে পারছি না, তবে চেষ্টা করছি। সবাই পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ একদিন আমিও সফল হব। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। তো এখানে দেখো রান্না বাড়া শুরু করে দিচ্ছি। আজকে পুঁটি মাছ চচ্চড়ি করব, দেশি পুঁটি। আর এখানে ভুড়ি, ভুড়িটা একটু সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে দিয়ে, কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখো আমি আলুটা সুন্দর করে কষিয়ে নেব একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু সাউন্ড আসতে পারে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই কয়টা মাস তো বৃষ্টি কমেই না, দুই দিন ভালো থাকে তো আবার এক সপ্তাহ বৃষ্টি হয়, এই অবস্থা। আর মাঠে কৃষকের যে কতটা ক্ষতি হচ্ছে, সবারই ধান একেবারে পানির নিচে, কি একটা অবস্থা তাই না? কত মানুষের কত লস হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি বৃষ্টিটা একটু কমাই দাও, তাদের ক্ষতিগুলো পোষাই দাও আল্লাহ। তো এখানে দেখো রান্না বাড়া প্রায় কমপ্লিট, ভুড়িটা রান্না করলে আমার শেষ হয়ে যাবে আজকের মতো রান্না বান্না। তো রান্না বান্না শেষ করলাম, তারপরে মেহমানও চলে আসলো বাসায়। তো এই তো দেখো এখন সবাই মিলে বসে গল্প করছি, ভাবি দুইটা ভাবি নাজিফা আর সাদেককে তো চেনো অনেকেই। তো সবাই মিলে গল্প করলাম। তারপরে এখানে নাস্তা নিয়ে আসলাম। নাস্তা বানাইছিলাম আমি সেমাই, চা আর টোস্ট বিস্কিট। তো এই তো দেখো সবাই মিলে এখন নাস্তা করছে, এটা বিকালের নাস্তা। তো সবার খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি আর আম্মুও নিলাম। তো এখানে আমি আম্মু দুইজন দুই কাপ চা আর তার সাথে টোস্ট বিস্কিট নিয়ে আসলাম। তো এখন আমরাও নাস্তা করব, সরি চা খাবো।
তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থেকো। তো আমরা চা নাস্তা খাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আবারও বললাম, অনেকবারই বললাম, অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো। তা আল্লাহ হাফেজ।